Hello everyone, আমি Emdadul, welcome to our channel. আমরা জানি দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট খুব কাছাকাছি এসে গেছে, অলমোস্ট আর এক বছর দু আড়াই মাস বাকি রয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা ভোটের ময়দানে নামার জন্য বিভিন্ন রকম পলিসি শুরু করেছে। সেই সঙ্গে বিজেপিকে যদি আমরা দেখি, তারা সাম্প্রদায়িক ভোট নেওয়ার জন্য সাম্প্রদায়িক রাজনীতি এখন থেকে শুরু করে দিয়েছে। গত কয়েকদিন আগে বিজেপির দুইজন কেন্দ্রীয় থেকে এসে তারা পরিষ্কার বলে দিয়েছে যে বাংলাতে আমাদের মুসলিম কোনো ভোট লাগবে না, যে সমস্ত হিন্দুরা আছে তাদের ভোটগুলোকে একত্রিত করতে হবে। সেই জন্য বিজেপির যে সমস্ত নেতৃত্ব আছে তারা কিন্তু পরিষ্কারভাবে অনলি ফর হিন্দুদের দিকে আগ্রহ প্রকাশ করছে তাদের ভোটগুলোকে একত্রিত করার জন্য। যে জিনিসটা আমরা কয়েকদিন ধরে দেখছি, মুর্শিদাবাদে তারা রাম মন্দির তৈরি করেছে, সেই সঙ্গে সঙ্গে নতুন করে আবার মেদিনীপুরে তারা আবার রাম মন্দির তৈরি করবে বলে শুভেন্দু অধিকারী পরিষ্কারভাবে সাংবাদিকদের সামনে প্রকাশ করে দিয়েছে। সেই সঙ্গে সঙ্গে আমরা দেখেছি কলকাতা বইমেলাতে বিশ্ব হিন্দু পরিষদের বিভিন্ন রকম বই, যেগুলো সাম্প্রদায়িক উস্কানিমূলক বই, সেই বইগুলোর স্টল না দেওয়ার জন্য তারা প্রতিদিন প্রতিনিয়ত এই নিয়ে বিভিন্ন রকম কথা শেয়ার করে যাচ্ছে মানুষদের কাছে। সুতরাং দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোট তো খুব দোরগোড়ায় এসে যাচ্ছে। প্রতিটা রাজনৈতিক দল তাদের ভোট বাক্স ভরানোর জন্য মানুষদেরকে এই সময় ব্যবহার করার জন্য প্রত্যেকেই দলবল নিয়ে নামে গেছে। আমরা দেখছি তৃণমূল কংগ্রেস তারা নতুন করে দলের রদবদল করে মানুষদেরকে ঢালু অকলে সুন্দরভাবে রাজনীতি করতে চাইছে। সেই সঙ্গে সঙ্গে আপনি দেখুন উত্তর বাংলায় থেকে বিভিন্ন রকমের রাজনৈতিক দলের মানুষদেরকে নতুন করে দলে টানছে। সেই সঙ্গে সঙ্গে বিজেপির আপনি দেখুন সাম্প্রদায়িক উস্কানিমূলক বিভিন্ন রকম বক্তব্য শুভেন্দু অধিকারী বলে যাচ্ছে। কেবলমাত্র হিন্দুদের ভোট নেয়ার কথা বলে এই সময় তারা প্রতিদিন প্রতিনিয়ত সাম্প্রদায়িক উস্কানিমূলক বিভিন্ন রকম কথা বলে যাচ্ছে। এই কয়েকদিন ধরে আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে তারা মুখ খুলে কথা বলছে। বাংলাদেশের বিজিবি বিএসএফ যে সাংঘর্ষিক একটা চলছে কাঁটাতারের কাছাকাছি, বাংলাদেশ এবং ভারতের যে সীমান্তবর্তী এলাকায়, তা নিয়ে চলছে প্রতিদিন। সেই সঙ্গে সঙ্গে ডক্টর ইউনূস সে গিয়েছিল সুইজারল্যান্ডে কোনো একটা মিটিংয়ে, সেটাকে নিয়ে অনেকেই বলছে যে ডক্টর ইউনূস দেশ ছেড়ে পালিয়েছে, ছাত্র এবং সমন্বয়ক যারা ছিল তারাও দেশ থেকে পালাতে বাধ্য হচ্ছে। বিভিন্ন রকম বিষয় নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত ফেক নিউজ আমরা বিভিন্ন রকম নিউজ মিডিয়াতে দেখছি। সেই সঙ্গে সঙ্গে আমাদের এই পশ্চিমবাংলার বিভিন্ন নিউজ মিডিয়াগুলো তারা প্রতিদিন প্রতিনিয়ত মিথ্যার আশ্রয় নিয়ে বিভিন্ন রকম টাইটেল দিয়ে বিভিন্ন রকম থাম্বনেল পেশ করে মানুষদের মগজ ধোলাই করার চেষ্টা করছে। আসলে প্রতিদিন প্রতিনিয়ত মানুষ এইগুলো দেখে দেখে অনেকটা অভ্যস্ত হয়ে গেছে যে সত্যি সত্যি এই সমস্ত গদি মিডিয়াকে কতটা বিশ্বাস করা যায়। আমরা দেখেছি বাংলাদেশ এর আগে ভারতের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক ছিল, বর্তমান তারা পাকিস্তানের আইএসআই এসে বাংলাদেশের সঙ্গে মিটিং করছে। সেসব বিষয় নিয়ে তো অবশ্যই প্রতিটা দেশ চিন্তিত। সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলায় যেভাবে ভোট কাছে টানার জন্য বিভিন্ন রকম সাম্প্রদায়িক রাজনীতি চলছে, তাতেও অবশ্যই আমরা চিন্তিত। সেই সঙ্গে সঙ্গে বিজেপির এই সময় নতুন একটা ইস্যু হচ্ছে ওয়াকফ বিল। এই ওয়াকফ বিল নিয়ে মুসলিম ভার্সেস হিন্দু একটা করে দেওয়ার চেষ্টা করছে, যেহেতু সামনে তাদের বিধানসভার ভোট আছে, তারা চাইছে এইগুলোকে করে যেমন হোক করে হিন্দু ভোটগুলোকে যদি একত্রিত করতে পারে তাহলে তাদের জয় জয়কার হয়ে যাবে। আপনি দেখুন, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে দিল্লিতে নির্বাচন রয়েছে। দিল্লিতে দীর্ঘ দশ বছর ধরে আপ সেখানে রাজত্ব করছে কেজরিওয়াল, কিন্তু সেই কেজরিওয়ালকে হারানোর জন্য এই সময় ওয়াকফ বিল নিয়ে ভীষণভাবে কেন্দ্র সরকার কাজ করছে যে ওয়াকফ বিলটাকে কীভাবে পাশ করানো যায়, হিন্দু এবং মুসলিমদেরকে ভুল বুঝিয়ে কীভাবে ডিভাইডেশন করা যায়। আসলে সত্যি কথা বলতে দেখুন, হিন্দুরা সেই উনিশশো বিরানব্বই বাবরি ইস্যু থেকে শুরু করে নিয়ে বিজেপি যখন তৈরি হয়েছিল উনিশশো চুরাশি সালে, তখন থেকেই এদের একটা টেন্ডেন্সি হয়ে রয়েছে যে যেমন হোক করে ছলে বলে কলে কৌশলে অনলি ফর হিন্দু ভোটগুলো যদি একত্রিত করতে পারে তাদের ভোটটা চলবে, তাদের বাক্সটা ভরবে, তারা কিভাবে রাজত্ব করবে সেই বিষয় নিয়ে চলছে। উল্টো দিকে আর একটা জিনিস আপনি দেখুন, দিল্লিতে নীতিশ কুমার ইন্ডিয়া জোট থেকে কিন্তু পরিষ্কারভাবে সে ছেড়ে চলে এসেছে। এই এনডিএ জোট থেকে যদি নীতিশ কুমার বার হয়ে যায় তাহলে কিন্তু এখানে কি প্রবলেম হবে সেগুলো অবশ্যই আপনাদের জানা বোঝা দরকার। দু হাজার ছাব্বিশে যে সমস্ত জায়গায় ভোট রয়েছে এই ভোটটা এবারে কিন্তু খুব ফ্যাট ফান্ডিং, কারণ আমরা জানি ওয়েস্ট বেঙ্গলের ভোট এখানে বিজেপি কখনোই ভালোভাবে থাবা বসাতে পারে না, কারণ এখানে সাম্প্রদায়িক রাজনীতি কখনো কোনো মানুষ নেয় না। আপনি দেখুন, যদি শুধু মনে করেন যে আমি মুসলিমদের ভোট নেব না, মুসলিমদেরকে আলাদা করে দেবো হিন্দুদের থেকে, কিন্তু সত্যি কথা বলতে এখানে যত কমুক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ হিন্দু রয়েছে যারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মুসলিমদের সঙ্গে ভ্রাতৃত্ববোধ রেখে একে অপরের পাশে দাঁড়িয়ে তারা কিন্তু সব সময় রয়েছে। অথচ তাদেরকে ভাগ করার যত চেষ্টা করা হয়েছে তারা কিন্তু আরও মুসলিম এবং হিন্দুদের একটা বন্ধন যে ভালোবাসা সেটা আরও কিন্তু কাছে চলে এসেছে। সেই সঙ্গে সঙ্গে আরও কিছু কিছু জিনিস এই সময় আমরা কিন্তু অনেক রকমভাবে ফ্যাক্ট ফাইন্ডিং দেখছি, যেমন এলাহাবাদ হাইকোর্ট বা মুম্বাই হাইকোর্ট বলছে যে আজানের সময় লাউড স্পিকার একদম বরদাস্ত নয় বা অপরিহার্য নয়। সত্যি কথা বলতে দেখুন, আজান দেওয়ার সময় যে লাউড স্পিকার ব্যবহার করা হয় বা মাইক ব্যবহার করা হয়, এই নিয়ে যদি প্রবলেম থাকে, আমরা জানি সভা সমাবেশ, সেই সঙ্গে হরিরাম, ফাংশান, ডিজে, সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন পূজা হয়, লাইক সরস্বতী পূজা, দুর্গা পূজা, কালী পূজা, প্রতিদিন প্রতিনিয়ত এই যে পূজাগুলো আমরা দেখি হয়, তাতেও তো লাউড স্পিকার বাজে, বক্স বাজে, সেখানে কোনো রকম কোনো প্রবলেম না হওয়ার কারণ কি আমরা জানি না। আমরা যেটুকু বুঝতে পারি যে সত্যি কথা বলতে আজান নিয়ে কেউ যদি কোর্টে পিটিশান দেয়, কেস করে, তখন এগুলো নিয়ে আলোচনা চলে। সত্যি কথা বলতে আমি একজন মুসলিম হওয়ার পরেও কোনো রকম দুর্গা পূজা, কালী পূজা বা সরস্বতী পূজার জন্য আমাদের কোনো বিন্দুমাত্র রাগ নেই, ক্ষোভ নেই যে আমরা তার জন্য গিয়ে কেস করব, এগুলো বন্ধ হোক, এগুলো কখনো আমরা চাই না। তারা তাদের ধর্ম করতে পারে, মুসলিমরা তাদের ধর্ম করুক। এরকম একটা সিচুয়েশানে কিসের জন্য বিভিন্ন রকম ইস্যু চলছে আমরা জানি না। সেই সঙ্গে সঙ্গে আপনি দেখুন, এক্ষুনি যা সিচুয়েশান চলছে এই ভারতবর্ষে, দিল্লি নির্বাচন নিয়ে বা খুব তাড়াতাড়ি যে নির্বাচনগুলো আসছে আমরা জানি দু হাজার ছাব্বিশে, তারা তো প্রতি দল, প্রতিটা রাজনৈতিক দল তাদের ভোট বাক্স বা তাদের ক্ষমতা ধরে রাখার জন্য তাদের একশো শতাংশ চেষ্টা করে যাচ্ছে কিভাবে মানুষদেরকে কাছে রাখা যায়, কিভাবে মানুষের ভোটটাকে নেওয়া যায়। আর বিজেপি এই জায়গায় পিছিয়ে না থাকার জন্য তারা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন রকম ছল বল কল কৌশল যত কিছু আছে তারা তাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করছে কিভাবে হিন্দু মুসলমানের ভিতরে ডিভাইডেশন করা যায়। সুতরাং আপনারা এই সময় শান্ত থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই কোনো কর্ণপাত করার দরকার নেই। দেখা যাক তারা কিভাবে মানুষদেরকে ডিভাইডেশন করে, কিভাবে এই ভারতবর্ষের শান্তিটাকে তারা বিঘ্নিত করতে চায়, কিভাবে তারা চেষ্টা করে মানুষদের মাঝে একটা শত্রু তৈরি করে দিতে। সুতরাং প্রতিটা মানুষ এই সময় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিজেপির এই যে গোয়ালঘরে গুতোগুতি, সেই সঙ্গে ভোট বাক্স পূরণ করার জন্য মুসলিম ভোট লাগবে না, সেই সঙ্গে বাবরি মসজিদের জায়গায় তারা রাম মন্দির প্রতিষ্ঠা করেছে এবং পশ্চিমবাংলার বিভিন্ন স্টেটে তারা এই সময় বলছে যে আমরা রাম মন্দির তৈরি করব এবং হিন্দুদের ভোটগুলো একত্রিত করব। সুতরাং এরকম একটা সিচুয়েশনে অবশ্যই আমাদের দেখা এবং জানার দিন রয়েছে যে বিজেপি কিভাবে হিন্দু ভোটগুলোকে একত্রিত করতে পারে। আপনি দেখুন, দু হাজার চোদ্দো সাল থেকে বিজেপি যেখান থেকে সরকারে এসেছে কেন্দ্রে, তারপর থেকে কিন্তু তারা ছলে বলে কলে কৌশলে বিভিন্ন রকম বিল পাশ করেছে অনলি ফর মুসলিমদেরকে কিভাবে দমিয়ে রাখা যায় সেই চিন্তায়, অথচ তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হতে পারেনি। সুতরাং আগামী দিনও যাতে না পারে, প্রতিটা এই ভারতবর্ষের মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই একত্রিত থাকুক, দেখা যাবে তারা কি করতে পারে।
দেখুন, দু হাজার চোদ্দো সাল থেকে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন রকম বিল তারা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত পেশ করেছে। সমকামিতা, পরকীয়া, তিন তালাক, N R C, N P R, C A A, C A B, Kashmir থেকে তিনশো সত্তর তুলে দিয়েছে, কৃষক আন্দোলন, শাহিনবাগ আন্দোলন, আসামে ডিটেনশন ক্যাম্প তৈরি করেছে, সেই সঙ্গে সঙ্গে দিল্লিতে দাঙ্গা হয়ে গেছে। এখন দেখছি আবার ওয়াকফ বিল। এতগুলো ইস্যু প্রতিদিন প্রতিনিয়ত এখানে লেগেই রয়েছে। সুতরাং এই সময়ে তারা হাজারো বিল, হাজারো প্রবলেম ক্রিয়েট করার পরেও মুসলিম ভার্সেস হিন্দুদেরকে কখনো করতে পারেনি। মুসলিম এবং হিন্দুদের ভেতরে সাম্প্রদায়িক রাজনীতি করার পরেও তারা কিন্তু কখনো সাকসেস হতে পারে না। এই ভারতবর্ষে মাত্র ষাট শতাংশের মতো মানুষ বিজেপির দিকে থাকলেও এখনও চল্লিশ শতাংশ হিন্দু কিন্তু মুসলিমদের সঙ্গে আছে। সুতরাং মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, নমশূদ্র, মাতুয়া প্রতিটা ধর্মের মানুষ যদি এই সময়ে কাঁধে কাঁধ নিয়ে আবার চেষ্টা করে, অবশ্যই ভারতবর্ষকে সুন্দর একটা জায়গায় নিয়ে যেতে পারবে। সুতরাং ঠান্ডাভাবে থাকুন, মাথা ঠান্ডা রাখুন। তাদের সাম্প্রদায়িক এই রাজনৈতিক ভিতরে কখনোই আপনারা পা বাড়াবেন না, তাদের এই ফাঁদে কখনো আপনারা পা দেবেন না। আপনারা আপনাদের জায়গায় বসে থাকুন, দেখা যাক তারা কি করতে পারে। আপনারা যদি জবাব দেওয়ার হয় অনলি ফর ভোট বাক্সে গিয়ে আপনারা আপনাদের জবাবটা দেবেন। আর বিজেপির এই সাম্প্রদায়িক কথাবার্তা বা সাম্প্রদায়িক রাজনীতি কতদিন চলে বা তাদের কি লাভ হয় সেগুলো অবশ্যই দেখার আছে। সুতরাং প্রত্যেকটা মানুষকে বলবো, আপনারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কখনো সাম্প্রদায়িক উস্কানিমূলক কোনো মনোভাব বা কোনো কথার ভিতরে কখনো মাথা দেবেন না। আপনারা এই সময় শান্ত থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিদিন প্রতিনিয়ত ভালো কিছু বা ইতিবাচক কিছু রকম চিন্তাভাবনা করুন। সুতরাং আমাদের এই মন্তব্য যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পরবর্তীকালে যদি কোনো ভিডিও আমরা আপলোড করি আপনাদের কাছে অবশ্যই খুব তাড়াতাড়ি সেগুলোর নোটিফিকেশান যাবে। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.